খুব ভালো রেসপন্স, দুর্ধর্ষ রেসপন্স।
আচ্ছা,
আমার তিনটে দল সারাদিন না খাওয়া এখন থেকেই ভুলে যাচ্ছি আমি, মানে প্রচণ্ড ফোন, প্রচণ্ড ফোন এবং বুকিং, প্রচণ্ডভাবে বুকিং। তিনটে দল আমার মনে হয় পুজোতে কোনো ডেট নেই, তিনটে দলেরই কোনো ডেট নেই পুজোর থেকে শুরু। আমার সঞ্জুটা বিশ্বকর্মা এবং পূবালিটা বিশ্বকর্মা থেকে শুরু হবে, ওদেরও বিশ্বকর্মা পুজো বুকিং শুরু হয়ে গেছে। কিন্তু পুজোতে নেই বললেই হয় ডেট, দুই একটা ডেট হয়তো মিস হতে পারে, কিন্তু সঞ্জুর ডেট নেই, অনল কাকলির ডেট নেই, পেলে পেতে পারেন হয়তো, এরম পজিশন হয়ে আছে। ভালো বুকিং রেসপন্স, দুর্দান্ত রেসপন্স।
এই মুহূর্তে রয়েছি জি নন্দীর যাত্রা সংস্থার এই প্রোডাকশন হাউসটি 1432 সালে কি কি যাত্রা নিয়ে আসছে সেগুলো আমরা জেনে নেব সাহাবাবুর কাছ থেকে। সাহাবাবু দল পরিচালনা করেন দীর্ঘদিন ধরে। কত বছর ধরে জি নন্দী সঙ্গে যুক্ত আপনারা?
আমি 1978-এ যাত্রাপাড়ার সঙ্গে যুক্ত হয়েছি।
বাবা,
প্রায় ধরুন 78 হলে ওকে এখানে 22 আর এদিকে 25, 47 রানিং চলছে।
বাবা। আর এই জি নন্দীর সঙ্গে যুক্ত কত?
জি নন্দীর সঙ্গে আমাদের তো সেই ফুটবল প্লেয়ারের মতো,
আচ্ছা,
ধরুন এখানে 5 বছর 7 বছর থাকলাম, তারপর হয়তো 2 বছরের জন্য বেরিয়ে গেলাম, আবার ব্যাক করলাম। জি নন্দীর সঙ্গে মোটামুটি আমার এই 47-এর মধ্যে 20 বছর ধরুন জি নন্দীর সঙ্গে আমি যুক্ত আছি মোটামুটি।
সঙ্গে আপনারা যুক্ত আছেন। আচ্ছা,
ওনার এই 29 বছর ওনার দলের বয়স অগ্রগামী।
আচ্ছা, হুম হুম,
আর আমাদের তিনটে দল, সেটা হচ্ছে অগ্রগামী যাত্রা কোম্পানি, নন্দী কোম্পানি এবং স্বর্ণাঞ্জলি অপেরা।
আচ্ছা।
এবং তিনটি দলের বইয়ের নাম অনল, এবছরের অনল 32-এর, হ্যাঁ, অনল কাকলি, জানেন সর্বকালের সেরা জুটি, রোমান্টিক জুটি, যাত্রায় ওদেরকে উত্তম সুচিত্রা বলা হয়।
এবছরে 1432-এর। আচ্ছা, হুম হুম হুম,
তাদের প্রোডাকশান সেই হারানো সুর।
আচ্ছা,
আর নন্দী কোম্পানিতে এবার আছে উৎপল রায়ের নাটক এবং নির্দেশনায় পূবালী বসু, তুষার পাল, হ্যাঁ, অভ্র, রাহুল, একটা বড় টিম ওয়ার্ক নিয়ে আমি রাজপথে রাজকন্যা। আর স্বর্ণাঞ্জলি অপেরায় আসছে এবার প্রলয় আসছে, কুমার সঞ্জু অভিনীত এবার প্রলয় আসছে, কুমার সঞ্জু এখনকার বর্তমান প্রজন্মের উঠতি নায়ক। এই হচ্ছে আমার তিনটে প্রোডাকশান। গত বছরও আমি এই তিনটে প্রোডাকশানের মানে দলের নিয়ে চালিয়েছি, ভালো রেসপন্স, ভালো শো করেছি।
হুম। বাংলার বাদশা কতগুলো শো হয়েছে?
বাংলার বাদশা 171,
বাহ, 171টা শো করেছে আমি বাংলার বাদশা গেল বছর, মানে 1431-এ।
মানে 1431-এ 171।
এক।
আর অগ্রগামী আপনার করা হয়েছে 147। আমাদের বৃষ্টি ফিষ্টি হ্যান ত্যানগুলো যদি ওটা না হতো, ওটা গতবারের আগের বারে মানে 30-এ করেছিলাম 151।
আচ্ছা,
হ্যাঁ, আর ওটাও করেছিলাম 132 নন্দী কোম্পানি পূবালি,
নন্দী কোম্পানি, পূবালী বসু।
পূবালিটা।
আচ্ছা, এটা গেল গেল বছর পূবালী দেবীরটা।
আর স্বর্ণাঞ্জলি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবছর আপনাদের কি আশা, কি এক্সপেকটেশন?
খুব ভালো রেসপন্স, দুর্ধর্ষ রেসপন্স।
আচ্ছা
আমার তিনটে দল সারাদিন না খাওয়া এখন থেকেই ভুলে যাচ্ছি আমি, মানে প্রচণ্ড ফোন, প্রচণ্ড ফোন এবং বুকিং, প্রচণ্ডভাবে বুকিং।
আচ্ছা,
তিনটে দল আমার মনে হয় পুজোতে কোনো ডেট নেই, তিনটে দলেরই কোনো ডেট নেই পুজোর থেকে শুরু। আমার সঞ্জুটা বিশ্বকর্মা এবং পূবালিটা বিশ্বকর্মা থেকে শুরু হবে, ওদেরও বিশ্বকর্মা পুজো বুকিং শুরু হয়ে গেছে। কিন্তু পুজোতে নেই বললেই হয় ডেট, দুই একটা ডেট হয়তো মিস হতে পারে, কিন্তু সঞ্জুর ডেট নেই, অনল কাকুলির ডেট নেই, পেলে পেতে পারেন হয়তো, এরম পজিশন হয়ে আছে। ভালো বুকিং রেসপন্স, দুর্দান্ত রেসপন্স।
বুঝতেই পারছেন, এখন থেকে পুজোর বুকিং প্রায় কমপ্লিট। জি নন্দীর প্রোডাকশন হাউসের এই অফিস থেকে এক্ষুনি জানতে পারলাম। আচ্ছা, এই যে রিহার্সাল গুলো, এগুলো কি শুরু হয়ে যাবে এর মধ্যে?
হ্যাঁ, রিহার্সাল আপনার মোটামুটি যারা বিশ্বকর্মা শো করবে, যে যখন শো করে তার এক মাস আগে রিহার্সাল শুরু হয়। যেমন আমরা বিশ্বকর্মা শো করব, আমাদের রিহার্সাল মোটামুটি 15ই আগস্ট, কারণ 17ই সেপ্টেম্বর আমরা বিশ্বকর্মা পুজো, তাহলে এক মাস।
হুম হুম
15ই থেকে আমরা শুরু করে দেবো স্বর্ণাঞ্জলির কুমার সঞ্জু আর নন্দী কোম্পানির পূবালী বসুর, এই দুটো রিহার্সাল আগে ফেলা হবে।
আচ্ছা,
আর পুজোর এক মাস আগে সেটা হচ্ছে আমাদের অনল কাকুলির রিহার্সালটা ফেলা হবে, কারণ তিনটে প্রোডাকশান তো, আর আমি একা এই দৌড়ঝাঁপ করার পক্ষে অসুবিধাও আছে, তার জন্য আমরা ডিপার্টমেন্টটা ভাগ করে নিয়েছি।
হুম।
দুটো আগে প্রোডাকশান বার করে দেবো, লাস্টে অনল কাকুলিরটা এক মাস আগে রিহার্সাল শুরু করে দিয়ে ওটা আবার ষষ্ঠী থেকে বার হয়ে চলে যাবে। এই হচ্ছে প্ল্যানিং আছে আমাদের।
তাহলে বুঝতেই পারছেন, জি নন্দী স্বর্ণাঞ্জলি অপেরা থেকে শুরু করে আরো দুটো যে অপেরা রয়েছে, যাত্রা দল রয়েছে, সেই দলের গেল বছরও যেমন ডিমান্ড ছিল, এবছরও তাই ডিমান্ড রয়েছে। এবং স্বর্ণাঞ্জলি অপেরার প্রায় বুকিং ফুল হয়ে গেছে দুর্গাপুজোয়, আর সেটা আবার শুরু হচ্ছে বিশ্বকর্মা পুজো থেকে, তাদের বুকিং হয়ে গেছে অলরেডি। তাই চটপট চলে আসুন জি নন্দীর হাউসে এবং বুক করে নিন আপনার পছন্দের যাত্রা।
1432-এর। আজকে এখানেই রাখি, নমস্কার। আর এই অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই যাত্রার সম্পর্কে খুঁটিনাটি খবরগুলো সারাক্ষণ আপডেট থাকে। ধন্যবাদ।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।